তখনও আসলে এইসব মূল্যবোধগুলো ছিল মানুষের মধ্যে, বা এইরকম একটা বামপন্থা, মানে প্রকৃত অর্থে কিছু মানুষ তারা ভাবতই যে কিছু একটা করতে হবে এবং সেটা তাকে তুলে আনতে হবে, ব্যক্তির বাইরে বেরিয়ে কিছু করা, আমার নিজের বাইরে বেরিয়ে কিছু করা, সমাজের জন্য কিছু করা।
যে পিছিয়ে আছে তাকে তুলে আনতে হবে।
তো উনি ওরকম একটা অদ্ভুত চরিত্র, উনি ঘুরে বেড়াতেন ওই সব পাড়ায়, কলোনি টলনিতে। সেখানে তখন থিয়েটার হচ্ছে, বাদল সরকার আসতেন ওই শস্যনার সব শস্যনা একটি জায়গায় আসতেন।
হুম।
তো ওই সব বিভিন্ন ক্লাবের মাঠে বা ধরুন স্কুলের মাঠে তখন ওই থিয়েটার হচ্ছে, থার্ড ফর্মের থিয়েটার। আর উনি ঘুরে বেড়াতেন, ছবি ছবি আঁকতেন, কখনো গান করতেন ওখানে গিয়ে। তো উনি ওই ওয়ালে আমার ছবি দেখে উনি বললেন যে, কাউকে একটা বললেন, ওনার একজন ছাত্রীকে বললেন, সে ওই আমাদের পাড়াতেই থাকতো। তো সে আমার সঙ্গে কথা টথা বলতো না, মানে আমরা একটু <laughs> নিচের দিকের মানুষজন। তো বলছে যে কে খোঁজ করো, এই ছেলেটির হবে। তো সে একদিন আমার কোনো কারণে বলেছি, তাকে যেহেতু বলা হয়েছে, তো আমি তো তরুণদার কাছে যাই। তো তরুণদা প্রথমেই যেতে উনি বললেন, ছবি আঁকবে? রং তুলি আমি দেবো। আমি না <laughs> ওনার মুখের দিকে একবার দেখলাম, আমি ছবি আঁকবো, উনি রং তুলি দেবে। মানে এই কথাটা আমার জীবনে এক প্রথম শোনা, যে একজন কিছু করবে আর একজন তার ব্যবস্থা করবে, এবং উনি আমার শেখাবেনও, আবার রং তুলিও দেবেন।
আরেকজন তার ব্যবস্থা করবে।
এই বদল, এই বোধ ভাবনা সব বদলাতে শুরু করে। আজকে সেই রং তুলি আমি কত ছেলেমেয়ের মধ্যে দায়িত্ব নিয়ে, আমি ওটা আমার একটা কোটার মতো করে ফেলেছি। আমি, তুমি পড়তে পারছো না, আমি আছি, মানে ওইখান থেকে ঢুকলো।